Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি উল সুতোর ওপর একটা পাতা তৈরি করব। খুব ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে ভালো লাগলে সবাই প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন থাকো সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি অন্য কিছু আবার ভিডিও নিয়ে আসলে তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশান চলে যাবে। দেখো আমি কিভাবে সুতো দিয়ে আর কাঁটা দিয়ে কিভাবে আমি আমাদের ওই পাতা তৈরি করছি। ওটা একটা হলুদ কালারের করেছিলাম, এটা আবার একটা সবুজ রঙের দিয়ে করছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই দেখো, ঘরেও নিজে একটু দেখে তৈরি করো, খুব সহজেই পারবে, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, লাইক দিবে একটা করে। তোমরা সবাই লাইক দিতে ভুলে যাচ্ছ, একটা করে লাইক দিয়ে দিবে। লাইক দিলে কি হয়, আমাদের মনে লাইক কমেন্ট দিলে আমাদের মনে উৎসাহটা বাড়ে, তাহলে আরও অন্য নতুন কিছু তৈরি ভিডিও তৈরি করার জন্য আমরা মানে ইয়ে করে থাকি, আগ্রহ হয়ে থাকি। আর তোমরা যদি তোমাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিও। হ্যাঁ, আর তোমরা আমি তো এই ছোট ছোট ভিডিও দিচ্ছি এখন, কাজের জন্য আমি একটু বড় ভিডিও দিতে পারছি না, এই মানে তবুও আমি দিচ্ছি দশ মিনিটের ভিডিও, যেহেতু আমাকে সবাই বলে যে আট মিনিটের উপরে ভিডিও ছাড়তে। তো আমি টেলারের কাজটা করব, এই দুদিন আমি ফুলের কাজটা করে নিই, তারপর আবার টেলারের ভিডিও তোমাদেরকে দেব। তোমরা সবাই দেখো আমি কিভাবে কাঁটা দিয়ে, কিভাবে ওই ক্রুশ কাঁটা দিয়ে, সুতো দিয়ে, উল সুতো দিয়ে আমি কিভাবে একটা পাতা তৈরি করছি। দেখ খুব সহজ, এটা বানানো খুব সহজ, সহজ পদ্ধতি। আর আমার এই কাঁটাটা তো পুরনো হয়ে গেছে, আমি একটা নতুন কাঁটা দিয়েছি, একটা পার্সেল আসবে, সেটা মনে হয় কালকে বা পরশু দিন আসবে। হ্যাঁ, তো আমি সেটা এলে তোমাদেরকেও শেয়ার করব। হ্যাঁ, খুব সুন্দর, সেটা হলে আরও তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এটা তো পুরনো হয়ে গেছে না, তার জন্য এটাতে সুতো লেগে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আর আমি যেখানে ভিডিও করছি তো আমাদের এখানে লাইটের ঠিক ব্যবস্থা নেই, তো আমি চেষ্টা করছি লাইটটা ঠিক মানে ভালো করার জন্য। যেহেতু ভিডিও এত কষ্ট করে করছি, যদি লাইটের যদি মানে ঠিক না থাকে তাহলে আমার পরিশ্রমটা বৃথা হয়ে যাবে, তাই না বন্ধুরা?
আমি সবার ভিডিও দেখি, খুব পরিষ্কার, মানে ভিডিওগুলো খুব পরিষ্কার হয়, কিন্তু আমার ভিডিওটা তত আমার মনে হচ্ছে ততটুকু হচ্ছে না। কিন্তু সবার কাছে সবাই যে কী ভাবে সেটা তো আমি আর বলি না, সবার মনটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি জানি যে আমার ভিডিওটা হয়তো একটু মানে লাইটের মানে অভাব আছে আমাকে মনে হচ্ছে, কিন্তু এই কথাটা কেউ আমাকে বলেনি। আমি ভাবছি যেহেতু আমি আমার ভিডিওটা কিছু মানে মোবাইল দিয়ে আমি অন্যজনের মোবাইল দিয়ে দেখেছি যে আমার ভিডিওটা একটু লাইটের ইয়ে থাকে। তো বন্ধুরা তোমরা দেখো, তোমরা দেখো আর প্লিজ সাবস্ক্রাইব করো হ্যাঁ চ্যানেলটিকে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। এই ভেবে তোমাদের কাছে আমি আজকে ভিডিও আপলোডটা করছি হ্যাঁ। তোমরা সবাই প্লিজ পাশে থেকো, পাশে থাকলে উৎসাহটা বাড়ে। কীভাবে আমি উলসুতো দিয়ে কাজটা করছি দেখো।
তো বন্ধুরা তোমাদেরকে বলছি ভিডিওটাকেও স্কিপ করো না, হ্যাঁ ভিডিওটা একটু দেখো, মন দিয়ে দেখো, দেখবে ভিডিওটা সুন্দরভাবে হচ্ছে। তোমরা এরকম নিজেরা ঘরে বসে বসে ফুল বুনতে পারো, পাতা ফুল ছোট ছোট জিনিস তো মানে খুব সুন্দর লাগে হ্যাঁ দেখতে। আর তোমরা একটু বলবে কীরকম লাগলো আমার ফুল তৈরি করাটা, তোমরা একটু কমেন্টে সবাই বলো হ্যাঁ। আমি তো মানে কথা তো আগে বলতাম না, এখন তো সবাই কমেন্টে বলেছিল যে দিদি তুমি কথা বলো। আগে আমি বলতাম না, এখন একটু একটু কথা বলছি। হয়তো আমার কথাগুলো তোমাদেরকে হয়তো ভালো লাগবে না, সেটা আমি তো বলতে পারবো না কাকে ভালো লাগবে কি কাকে ভালো লাগবে না, কিন্তু আমি চেষ্টা করছি আরও আরও মানে ভালো করে কথা বলার জন্য। তোমরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সবার মানে সবার জন্য আমার একটা মানে এমন একটা ইউটিউবে আমাদের একটা পরিবারের মতন হয়ে গেছে, সবাই যেন আমাদের সদস্য পরিবারের। কত আমার দিদি আছে, আমার বোন আছে, দাদা আছে, এখানে কাকু আছে, এখানে কত মানে ভিডিওতে আমাদের ওই ইউটিউবে এসে আমরা কত কি বন্ধু পেয়েছি, কত ভালো সুন্দর লাগছে দেখে। দেখেছো চেনটা কি সুন্দর হয়েছে, ওই দেখো চেনটার মানে এটা দেখেছো।
খুব সুন্দর চেনটা হয়ে গেছে। ওইটা দিয়ে আবার ইয়ে করে ওই যে ফাঁদে ফাঁদে ঢুকিয়ে ওটাকে আবার ইয়ে করতে হবে। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা দেখবে, এটাই আমার কাছে। সবাই কিন্তু ভিডিও দেখো প্লিজ, সবাই ভিডিওটা দেখো। সবাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে সুন্দর একটা জিনিসের তৈরি করার মানে খুব ভালো লাগে। আমরা মেয়েরা সব কাজ করার মানে পরিবারের সংসারের সব কাজ শেষে একটু একটু যদি নিজের কোনো মানে প্রিয় জিনিস বা নিজের কিছু কাজগুলো করতে পারি না, সেটা অন্যরকম আমাদের একটা আনন্দ আসে, তাই না? তো আমিও সেই আমার ওই রকম ছোটো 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 জিনিসগুলো আমি বানিয়ে থাকি, আমাকে খুব ভালো লাগে। মানে পরিবারের সবার খেয়াল রেখেও তারপরে নিজের নিজের একটু নিজে ফাঁকা করে একটু মানে নিজের টাইমটা নিয়ে নিই যে আমি ওই কাজটা করি, ওইটা করলে আমাকে খুব ভালো, আমার নিজেকে আনন্দ লাগে। তো তোমরা তোমাদেরকে আমি আজকে অনেক কথা শেয়ার করলাম, খুব ভালো লাগলো তোমাদেরকে বলে। তোমরাও আমার পাশে থাকো, আমিও অবশ্যই তোমাদের পাশে থাকবো। আর আমি তো সবাইকে সাপোর্ট করতে চাই, সবার পাশেও থাকতে চাই, এটাই আমার হচ্ছে ইয়ে। দেখো ওই ভিডিওটা মানে আমার ওই ফুলটা কত সুন্দর হয়েছে, পাতাটা দেখতে, মানে যখন তৈরি হয়ে যাবে দেখবে খুব সুন্দর লাগে পাতাটা দেখতে, দেখেছো? একটু মানে ইয়ে দশ মিনিটের ভিডিও এটা, দশ মিনিট তেরো সেকেন্ডের ভিডিও। এবার হয়ে এসছে ফুলটা। এইবার হয়ে এসছে ফুলটা, এইবার হয়ে এসছে, খুব সুন্দর লাগবে আমাদের ওই পাতা দেখতে, সবুজ সবুজ পাতা খুব সুন্দর লাগে।
দেখছো পাতাটা এইবার হয়ে এসছে, এইবার পাতাটা আমার হয়ে এসছে। এইবার দেখো হয়ে এসছে আমার, দেখেছো খুব সুন্দর লাগছে পাতাটা, তাই না? তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার এই ছোট্ট একটা ব্লগ তোমরা তোমাদের কাছে শেয়ার করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে আমি।